আমরা চলে এসেছি তাজমহল বন্ধুরা, আগ্রাতে।
আগ্রা না, বাংলার তাজমহল।
বাংলাদেশের
A few moments later.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। ফার্স্টে বুঝে গিয়েছেন কি ভিডিও আজকে শেয়ার করব, তাই সকাল সকাল নাস্তা করে বের হয়ে পড়ব এখনই। আজকে আমরা কোথায় যাচ্ছি একদমই আমাদের জানা নাই, আমাদের জন্য সারপ্রাইজ ছিল। মাঝে মাঝে সারপ্রাইজ পেতে ভালোই লাগে, তাই না বলেন? যাই হোক, আমরা হচ্ছে কাঁচপুর বিচ দিয়ে যাচ্ছিলাম আর এই জায়গাটা অনেক সুন্দর লাগছিল, এই জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আজকের ভিডিওটা তুলনামূলক একটু বড় হবে, তাই সবাই ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখ। আর অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, বাট তখনও বুঝতেছিলাম না যে কোথায় চলে আসছি। দেন সাইনবোর্ড দেখে বুঝতে পারি।
এসেছি তাজমহল। এখন আমরা যাব তাজমহল দেখতে। সবাই এক্সাইটেড তো? চলেন।
ফাইনালি আমরা তাজমহল দেখতে আসছি। তবে তাজমহল দেখতে আসার কথা ছিল ঈদের পরপর, বাট আনফর্চুনেটলি আমাদের আসা হয়নি তখন। এখন আমরা চলে এসেছি। আর এখানে টিকিট প্রাইস আমি গুগলে দেখছিলাম 150 করে, বাট দেখি 200 করে। যাই হোক, এখন মূলত আমরা চলে এসেছি একদম তাজমহলের কাছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর একটা তাজমহল। না জানি আগ্রার যে আসল তাজমহলটা আছে সেইটা কত সুন্দর। ইনশাল্লাহ একদিন সবাই মিলে সেই তাজমহল দেখতে যাব। কে কে এসেছেন এই তাজমহল দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার এক্স্যাক্টলি যে লোকেশনটা আছে কমেন্ট বক্সে পিন করে দিব।
দিয়ে বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি।
তাজমহল দেখতে গেলে অবশ্যই ফ্রাইডেতে যাবেন না, কারণ তখন অনেক ভিড় থাকে। অনডেগুলো চুজ করবেন।
রাজা হাঁকতে বসেছে, রানী দেখে ফেলেছে, প্রজা সাফ করেছে, পুঁতি খেয়ে ফেলেছে।
যাই হোক, ঘোরাঘুরি শেষ করে আমরা বাহিরে আসি। আর বাহিরে এখানে অনেক ধরনের জিনিস সেল করছিল। আর এখান থেকে আমার বান্ধবীর জন্য একটা চেন কিনি, যেহেতু ও সেদিন চেন পরেনি, তার জন্য একটা সুন্দর সিটি গোল্ডের চেন কিনি। আর সেদিন কিন্তু অনেক গরম ছিল। তারপরে কিন্তু আমরা চলে যাই রাজমণির। এই সাইডের পরিবেশটা খুবই সুন্দর ছিল আর খুবই ক্লিন ছিল, গোছানো ছিল, সব কিছু মিলে একদম পারফেক্ট ছিল। এখন মূলত আমরা একুরিয়ামে ঢুকে যাব। এইখানে অনেক ধরনের মাছ ছিল, তবে এই জায়গাটা একটু অপরিষ্কার মনে হয়েছে আমার কাছে, যেহেতু এখানে একুরিয়াম এগুলো একটু ক্লিন করা দরকার ছিল। যাই হোক, আমি ভাবছিলাম যে পিরামিডের ভিতরে যাব, আর যাওয়ার জন্য অলরেডি নিচেও নামছি, বাট পরে যে কি হয়েছে সেটা বলার মতো না, আপনারাই দেখেন।
আমার ভয় লাগতাছে। হ, Oh my God, oh my God.
এত পরিমাণ ভয় পাইছি যে আমি সেকেন্ডবার যাওয়ার আর সাহস করি নাই, আর কোনো ভিডিও ক্লিপও নিতে পারি নাই, এতটা পরিমাণ ভয়ে ছিলাম। যাই হোক, তারপরে হচ্ছে প্রায় 2-2.5 ঘন্টা জার্নি করে চলে আসছি শনি আখড়ায়। তাই চলে আসছি দক্ষিণা কিচেনে। আর যেহেতু ফ্রাইডে আর এখানে ভিড় থাকবে না এটা তো হতেই পারে না। প্রায় অনেকক্ষণ ওয়েট করার পরে হচ্ছে আমরা একটা সিট পাই, মানে এখানে এত অন্ধকার ছিল যা বলার মতো না। যাই হোক, যেহেতু অনেক দূর থেকে জার্নি করে এসেছি তাই একটু খাওয়া দাওয়া তো দরকারই, এই জন্য আমরা সবাই সবার মন মতো খাওয়া দাওয়ার জিনিসপত্র অর্ডার দিয়ে দিছি, কারণ এখন তো প্রচুর খিদা, যেটাই খাবো সেটাই ভালো লাগবে। যাই হোক, বেসিক্যালি এখানের কালাভুনাটা আমার সব থেকে বেশি পছন্দের। কেন জানি না সবাই এখানে খিচুড়ির প্রশংসা করে, খিচুড়ি যে খারাপ এমনটাও না, খিচুড়িও অনেক ভালো, তবে কালাভুনাটা কেন জানি আমার এত বেশি ভাল লাগে আমি বুঝি না। যারাই দক্ষিণা কিচেনে যাবেন অবশ্যই ট্রাই করবেন কালাভুনাটা, এত বেশি মজা বলার মতো না। আমার বান্ধবীকে আমি প্রথম খাওয়াই দিছি, ও খেয়ে তো মানে কি বলবো আর, অমৃত লাগছে ওর কাছে, আর আমার কাছে তো লাগে। কিন্তু সেই দিন ডাল ছিল না, যার কারণে অত একটা জমে নাই, তবে খারাপও না। আর আমার ফ্রেন্ডরা সবাই খিচুড়ি নিছিল, সবার খাবার রিভিউ ওকে। খাওয়া দাওয়া শেষ করে এখন মূলত বের হয়ে যাচ্ছিলাম, যেহেতু ফালুদা খাওয়ার প্ল্যান ছিল আর সেদিন ফালুদা ছিল না, তাই ডিস্কো নিয়ে নিছি, এটা মূলত আমাদের ডেজার্ট আইটেম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা ভিডিওটা এনজয় করেছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Thank you for watching this video. Allah Hafiz.